দুর্বৃত্ত কর্তৃক ভাঙচুর পরবর্তী আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া রাউজানের স্বনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান আপনবাড়ি রেস্তোরাঁ পরিদর্শন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একটি প্রতিনিধি দল। সাবেক সংসদ সদস্য ও বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় মঙ্গলবার ১৩ই আগস্ট বিকেলে রাউজান পৌরসভার জলিলনগরস্থ আপনবাড়ি রেস্তোরাঁ পরিদর্শনে যান বিএনপির একটি প্রতিনিধি দল। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ফিরোজ মেম্বার, রাউজান সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফয়জুল আলম টিপু, রাউজান পৌরসভার ৮ নং সাবেক কাউন্সিলর আজম উদ্দিন, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, উত্তর জেলা ছাত্রদল নেতা গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নিজাম উদ্দিন চৌধুরী, পৌরসভা ওয়ার্ড যুবদলের সভাপতি মঞ্জু আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দল নেতা মাওলানা সবুর, ছাত্রনেতা নূর আহমদ সহ আরো অনেকে। প্রতিনিধি দলের সদস্যরা বলেন, একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে আগুন দেওয়া মানে দেশের অর্থনীতিতে আগুন ধরিয়ে দেওয়ার শামিল। যারা এসব অপকর্ম করেছে তাদের চিহ্নিত করে প্রশাসনকে তালিকা প্রদান করা হবে। উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী আপনবাড়ি রেস্তোরাঁ শীঘ্রই চালু করা হবে উল্লেখ করে রাউজানবাসীর সহযোগিতা কামনা করেছে আপনবাড়ি রেস্তোরাঁর স্বত্বাধিকারী ফরহাদ বাবু।
ধন্যবাদ। আমার দোকান দুর্বৃত্তকারীরা হামলা করার পর আমি খুব ক্ষতিগ্রস্ত হয়েছি। এর কারণে আমার পাশে দাঁড়ানোর জন্য মাননীয় সাবেক এমপি গিয়াসউদ্দিন কাদের চৌধুরী উনি প্রতিনিধি পাঠিয়েছেন। এখানকার এই আমার টিপু আঙ্কেল এসছে, তারপর সাবেক চেয়ারম্যান এই আজম আঙ্কেল এসছে, সাবেক কাউন্সিলর, তারপর এই মোজাম্মেল আঙ্কেল উত্তর জেলা যুব দলের সহসভাপতি এসছেন।
সাবেক চেয়ারম্যান, সাবেক কাউন্সিলর, সহসভাপতি,
ওনারা এসে আমার এই নাজিম ভাই এসে, Raozan নিজাম ভাই এসছে, মঞ্জু এবং উপজেলা বিএনপি সেক্রেটারি ফিরোজ আঙ্কেল এসছে।
Raozan উপজেলা বিএনপি সেক্রেটারি ফিরোজ মেম্বার,
ওরা এসে আমার দোকানটা সুন্দর করে পরিদর্শন করেছে। এরপর দোকান খুলে দিতে বলছে এবং সুন্দরভাবে আবার নতুন করে ব্যবসা করার জন্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আমাদেরকে বলেছেন যত সহযোগিতা লাগে আমরা করব, হ্যাঁ আপনারা ব্যবসা চালু করেন। যুব দলের সভাপতি ৬ নম্বর ওয়ার্ডের ও এসে কি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা এবং আশ্বস্ত করেছে, সমস্ত যা কিছু লাগে আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আশ্বস্ত করেছেন।
আশ্বস্ত করে
ধন্যবাদ জানাচ্ছি আমি আবারও আমাদের ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে, আমি ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, আমার পক্ষ থেকে এবং আমার ব্যবসায়ীদের পক্ষ থেকে, আপন বাড়ির পক্ষ থেকে আমি ওনাদের আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং ওনার পরে আমার পরিবারের পক্ষ থেকে আমি চিরকৃতজ্ঞ ওনার কাছে।
পক্ষ থেকে আমার পরিবারের।
ধন্যবাদ। আমরা যথেষ্ট আন্তরিকতা পেয়েছি। আমাদের দোকান ভাঙার পর দুর্বৃত্তকারীরা যখন হামলা করছে, কে বা কারা এখানে সন্ধ্যার সময় এসে দুর্বৃত্তকারীরা হামলা করার পর সবাই সহযোগিতা করেছে, এসেছে এবং এসে সবাই বাধা দিয়েছে। তারপরেও কি টোকাই মোকাই এরে এসে লুটপাট করছে, কেউ আটকাইতে পারে নাই।
এবং আমাদের ক্রেতা যারা ছিল, আমাদের ক্রেতারা যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে। বিভিন্ন ফেসবুক, মেসেঞ্জার আমাদেরকে নক করেছে, আপনারা দোকান খোলেন, আপনাদের সাথে আমরা আছি, এটা বলেছে। হ্যাঁ, ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের ক্রেতাবৃন্দকে এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সাবেক এমপি মহোদয় আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আমাকে সর্বত্র সর্ব কিছু সহযোগিতা করার জন্য। আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। ধন্যবাদ। আসসালাম।
উল্লেখ্য, আপন বাড়ির রেস্তোরাঁ ব্যবসায় পরিচালনার পাশাপাশি মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। তারা গরিব, অসহায় ও দুস্থ মানুষের মাঝে খাবার বিতরণ সহ নানা মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছেন। একই সঙ্গে প্রতিদিন ভোরে এক ঝাঁক পাখির খাবার খাওয়ানো সহ বিভিন্ন কর্মকাণ্ডে প্রশংসা কুড়িয়েছে আপন বাড়ি রেস্তোরাঁ।